ভাই, সহি হাদিসের আলোকে আহলে হাদিস শায়েখদের কিছু গালি শুনে যান। সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর শেয়ার করে দেন।
কানা মুফতি, তেরা মুফতি, প্রতিবন্ধী মুফতি, এই বোবা শয়তান, তুমি দেখো আপনি।
আরে তাহেরি হুজুর শয়তান, শালা একেবারে মানুষই না, একেবারে টাটকা জানোয়ার, শালা মানুষই না একেবারে।
ওই যে লম্বা ফাঁসা মেয়েটা খুব ভালো হেলে দুলে নাচ গান করছে, দেখেন একটু দোয়া করে দেন ভালো করে যেন বেশ্যাগিরি করতে পারে। এদেরকে যদি আপনি শিক্ষিত বলেন তাহলে কুকুর কাকে বলবেন? কলেজ আছে ওই মেয়েটার, ওই ল্যাংটা মেয়েটার বাবা, ওই ল্যাংটা মেয়েটার বাবা বলছে যে শিক্ষক জি, ওই যে লম্বা ফাঁসা মেয়েটা খুব ভালো হেলে দুলে নাচ গান করছে, দেখেন একটু দোয়া করে দেন ভালো করে যেন বেশ্যাগিরি করতে পারে।
আর আমি মাদ্রাসাতে পড়াশোনা করিনি। হ্যাঁ, অনেকে বলে যে আমি তার মাদ্রাসায় পড়াশোনা করেছি, আসলে আমি মাদ্রাসাতে পড়াশোনা করিনি, আমি জেনারেল শিক্ষিত মানুষ। Primary, high school, intermediate Naogaon সরকারি কলেজ থেকে কেমিস্ট্রিতে অনার্স।